Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে নটা। আর দাদাভাই তো বললো নটার সময় আসবো, এখনও এসে পৌঁছায়নি কেন, বাইরে বৃষ্টি হচ্ছে, তো দেখি মনে আটকে গেছে, রেনকোটও মনে হয় নিয়ে যায়নি। তা আজকে সকাল সকাল আমি কি টিফিন বানাচ্ছি, পরোটা, এখানে বেগুন ভাজা, আর কালকে রাত্রেবেলা আমি সুজি করে রেখেছিলাম, সেই সুজি। আর এই মশলাটা আমি করে রাখবো, এটা মৌরি আছে, জিরে আছে আর শুকনো লঙ্কা। এটা হচ্ছে আলুর দমের জন্য আমি মশলাটা করে রাখবো। আলুর দম, খিচুড়ি, নিরামিষ যে কোনো তরকারি, চচ্চড়ি সবটাই ভালো লাগে, তাই এটা করে রাখবো। আর দেখি একটু পরে দাদাভাইকে ফোন করবো কোথায় আছে, কেন দাদাভাই আবার কাজে বেরোবে। চলো পরোটাটা করে নিই, আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে ভাবছি সারাদিন তো মানে কাল রাত্রি থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, তা ভাবছি খিচুড়ি বানাবো। ওই খিচুড়ির সাথে আলুর দম আর চাটনি করবো, একটু পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে।
টা বাজে, চলে আসলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে চা আছে, সুজি বেগুন ভাজা আছে, আর দিদিভাই এদিকে করেছে পরোটা। আর আমি আসার সময় একটু আম আনলাম, সেই আম আছে। আর দেখো সব বৃষ্টিতে সব ভিজে গেছে এদিকে। তা বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি।
রেনকোট নিয়ে যাওনি বলে পুরো ভিজে গেছে।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বেরোবো,
এটা তো পুরো ভিজে গেছে, এটা কি নিয়ে যাবে?
খাওয়া দাওয়া করে আবার বেরোবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার আলুর দমটা করছি। আর ওইদিকে আমার চাটনিও হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এই আলুর দমটা করে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। বৃষ্টিটা একটু ধরেছে, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব ঝাপসা হয়ে গেল। অবস্থা দেখো, অঙ্ক করছে, ইতিহাস ভূগোল পড়ে নিয়েছে। আর আমি বললাম অঙ্ক না করে তোকে আমি খেতে দেবো না। এখন বাজে ঘড়ির কাঁটায় একটা চল্লিশ, ও অঙ্ক করে উঠবে, তারপরে দেবো খেতে। আর আবার আকাশ মেঘ করে আসলো, এক ঝাড়া তো হয়ে গেল, আবার এক সব জিনিসপত্রগুলো তুলতে হবে। তুই আবার এটা বার করেছিস, তোকে আমি বাইরে খেলতে দেবো না, দেখ। ঘড়ির কাঁটা এখন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর ছেলে দশখানা অঙ্ক করে ব্যাস হয়ে গেছে। আর ওকে দিয়েছি খিচুড়ি, একটা বেগুন ভাজা আছে সকালের, আমিও নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমের চাটনি, আলুর দম আর পাঁপড় ভাজা। এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
আর পুরো ঠান্ডা হয়ে গেছে খিচুড়ি। আয় আয় আয়,
যাস যাও না, আসছি।
আলুর দম দিয়ে দেবে এর মধ্যে।
না।
ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে সাতটা। ছেলে চলে আসলো পড়ে, এসেই একদম খালি গা হয়ে গেল, গা হাত পা ধুয়ে নিল। আর ওর জন্য টিফিন নিয়ে আসলাম। কাল সকালে একটু পরোটা বেশি ছিল, দুটো পরোটা রেখে দিয়েছিলাম। আর আমি খাবো চা। চলো দেখো, এই যে আমি খাবো চা, আর ও খাবে পরোটা। আর একটু তো আলুরদম দিলাম, একটু সুজি দিলাম, কেন আলুরদমটা একটু ঝাল ঝাল হয়েছে, তো ওই সুজি দিয়ে খেয়ে নেবে। চলো, ছেলে এখন টিফিন টিফিন খেয়ে পড়তে বসে গেল। আর আমি এখন চুপচাপ করে বসে আছি, কেন ফোনটা নিয়ে অঙ্কগুলো করবে, ওই জন্য ফোনটা দিয়ে দেবো। আর দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো একটু পরে বেরোবে, বেরিয়ে হয়তো দুটো তিনটে টিপ করে করে আসবে। চলো পরে।
কি তোমরা এটাই খেয়েছো?
হ্যাঁ, আবার কি খাবো, খিচুড়ি তো বানালাম।
বাহ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হুম,
আজকে দুপুরে তুমি কি খেলে?
মাছ ভাত।
মাছ ভাত।
হুম, ওরা মাছ ভাত করেছে। হুম,
ঘড়ির কাঁটা এখন দশটা চল্লিশ। আর দাদাভাই আজকে আর অফিস থেকে বেরিয়ে আর কিছু করেনি, চলে এসেছিলো ঘরে, ডাইরেক্ট ঘরে। বলছিল গা শরীরটা ভালো লাগছে না। তাই এখানে দেখো আম কেটে নিয়েছি, আলুর দম, চাটনি আর খিচুড়ি। আর দাদাভাই খাচ্ছে, ও তো দুপুরে খাওয়া হয়নি, ওই জন্য খাচ্ছে। তা চলো আমি খেতে খেতেই ক্লোজটা করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের সাথে থেকো, আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। চলো গুড নাইট, টাটা টাটা। দাদাভাই আর নি খেতে ব্যস্ত, নিচু হতে পারছে না।
আমি খেতে পারতো না।